আরেক দেশকে নিয়ে বিশাল যুদ্ধ মহড়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। দুই দেশে 14,000 বেশি সেনা নিয়ে শুরু হয় মহড়া আগামী 9 মে পর্যন্ত চলবে। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিপাইন ও যুক্তরাষ্ট্র বার্ষিক যৌথ সামরিক মহড়া শুরু করেছে। বালিকাতার নামের এই মহড়ার অর্থ অর্থাৎ কাঁধে কাঁধ মেলানো। এতে অংশ নিয়েছে 14,000-এর বেশি ফিলিপিনো ও মার্কিন সেনা। আগামী 9 পর্যন্ত এই মহড়া চলবে। এটি দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানকে ঘিরে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতির পরীক্ষা হিসেবে বিবেচিত হচ্ছে। চলতি বছর মহড়ায় অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্রের উচ্চ ক্ষমতা সম্পন্ন নেমেসিস অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র সিস্টেম ও হিমার্স রকেট লঞ্চার, যা সামরিক সক্ষমতা প্রদর্শনের অংশ। ফিলিপাইনও এবার তার লাইভ ফায়ার অনুশীলনে আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। মার্কিন পক্ষের মহড়া পরিচালক লেফটেন্যান্ট জেনারেল জেমস গ্লিন জানান, এ বছরের মহড়াটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধ পরীক্ষার মতো, যেখানে উভয় দেশের সামরিক ক্ষমতা একাধিক চ্যালেঞ্জিং পরিস্থিতিতে পরিমাপ করা হবে। এর মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র হুমকি প্রতিরোধ, সমুদ্রপথে আক্রমণ প্রতিরোধ এবং একটি পুরনো ফিলিপাইনি নৌযান ডুবিয়ে দেওয়ার মহড়া। প্রতিবেদনে বলা হয়েছে, এবছরের মহড়ায় 9,000 মার্কিন এবং 5,000 ফিলিপিনো সেনা অংশ নিচ্ছেন। এছাড়া অস্ট্রেলিয়া, জাপান, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং কানাডার ছোট ছোট দল অংশ নিচ্ছে। মহড়ায় 16টি দেশ পর্যবেক্ষক হিসেবে মহড়ায় যুক্ত হয়েছে।